Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ চলে এসেছি আবার একটা মিনি makeupvlog নিয়ে। মাত্র 2 ঘন্টাতেও যে makeup করা যেতে পারে সেটা আমি সত্যি বুঝতে পেরেছিলাম এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। আজকের Client খুব শান্ত এবং খুবই মিষ্টি, কিন্তু তার একটা ধারণা ছিল যে নাকি makeup করার সময় যদি চোখ খুলে থাকি তাহলে makeup চোখের মধ্যে চলে যেতে পারে। তো সেই কারণে সে সারাক্ষণই চোখ বুজেছিল, মানে চোখ খুলতে বলা হচ্ছে তাও ভাবছে যদি চোখের মধ্যে makeup চলে যায়। তো কথা বলতে বলতে makeup টা স্টার্ট করে নিয়েছি। ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার, এটা তো মেন পার্ট। যত ভালোভাবে এই কাজটা করতে পারবো তত সুন্দর হবে makeup টা। তো সেইভাবেই makeup টা চলছে। প্রাইমার লাগিয়ে নিলাম। আজকে আমার ক্লায়েন্টের সেরকম কোনো দাবি ছিল না। দাবি বলতে যে আমাকে ওরকম সাজাতে হবে, এরকম সাজাতে হবে, বললো সিম্পলের মধ্যে
সাজিয়ে দাও আমাকে।
তো চলো বেশি কথা না বাড়িয়ে makeup টা তোমরা দেখতে থাকো।
একটু স্কিপ না করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তার মানে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো অবশ্যই ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো, একটা লাইক করো, আর ওভারঅল লুকটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যে সকল বন্ধুরা আমার এই makeup ভিডিওটাকে এতক্ষণ ধরে এত ভালোবাসা দিয়ে দেখলে, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, ফেসবুক পেজ থেকে নাকি ইউটিউব থেকে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, আমার নতুন বন্ধু হও, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে নাও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো, আমার ইউটিউবের বন্ধু হয়ে থাকো, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো একটা রিভিউ শেয়ার করলাম যে তার সেজে কেমন লাগলো, অবশ্যই রিভিউটা দেখো, তারপর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। নেক্সট কোনো makeupvlog নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসছি। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
বলো, তোমার সেজে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে। মৌমিতা বোনের কাছে এসে আমার খুব ভালো লেগেছে, যেরকম চেয়েছিলাম সেরকমই আমি সাজ পেয়েছি।